আমরা বিগত 4-5 মাস ধরে এই আন্দোলন চালাচ্ছি, তো কোনোভাবেই স্যাররা আমাদের বা প্রশাসন আমাদের সাহায্য করছে না। তারা শুধু আশ্বাস দিচ্ছে আজকে বসবে, কালকে বসবে। এমনকি পূজার আগে এভাবেও কথা হয়েছিল যে তারা সকল ছাত্র সংগঠন নিয়ে একসাথে বসবে, কিন্তু পূজার মধ্য থেকে একটা বন্ধ শুরু হয়ে গেছে। তার আগের সময়ও তারা বসেনি। এমনকি এই আজকে হচ্ছে 26 তারিখ চলে, এর মধ্যেও তারা আমাদের কোনো আস্থাভাজন কোনো আমাদের আস্থার কোনো সংবাদ দিতে পারেনি। এজন্য আমরা চাচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমাদের নির্বাচন এর ডেট দেবে বা রোডম্যাপ ঘোষণা করবে, আমাদের একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দিক, তারপর আমরা আমাদের অনশন ভাঙবো। এই বাকসু আমাদের ঐতিহ্য, বাকসু আমাদের ইতিহাসের, আর ইতিহাসবিদরা কখনো হারে না। আমি ইতিহাসের স্টুডেন্ট, আমি বসেছি, আমি আমার বাকসু নিয়ে উঠবো, এই ঐতিহ্য আমি রক্ষা করব। যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের ডেট ঘোষণা করা হবে ততক্ষণ পর্যন্ত আমি আমার অনশন ভাঙবো না।
আপনারা দেখছেন যে আমাদের আসলে আমরা দীর্ঘ এক মাস যাবৎ বাকসু আন্দোলন করতেছি, কিন্তু আমরা আসলে আমাদের যে কাঙ্ক্ষিত যে রোডম্যাপ সেটা এখন পর্যন্ত পাচ্ছি না এবং এই বিষয়ে প্রশাসনের সাথে যতবারই কথা বলতে যাওয়া হচ্ছে ততবারই প্রশাসন আসলে তালবাহানা দেখাচ্ছে। তো এই জন্য আজকে আমাদের যাতে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয় এবং আমাদের এই দাবি যে যৌক্তিক এবং এর জন্য আমাদের এক বন্ধু আমরণ অনশনে বসেছে, যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ সে অনশনে থাকবে। দাবি আমাদের অতি দ্রুত রোডম্যাপ দিয়ে আমাদের নির্বাচন চলে আসুক, অবশ্যই একটাই দাবি।
আপনারা জানেন আমরা বিগত অনেক দিন যাবৎ বাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন করে এসেছি এবং বারবার আমার সাধারণ শিক্ষার্থীরা প্রশাসনের কাছে গিয়েছে, কিন্তু আশ্বাসজনক কোনো বার্তা না পাওয়াতে আমরা গতকালকেও প্রশাসনের কাছে গিয়েছি এবং সেখানেও আমরা আশ্বাসজনক কিছু পাইনি। আজকেও আমরা আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা সেখানে গিয়েছি, কিন্তু প্রশাসনের যে বার্তা তাতে আমাদের নির্বাচন হওয়ার কোনো আশঙ্কা আমরা পাচ্ছি না। তাই দ্রুত নির্বাচন এবং বাকসু নির্বাচনের টোটালি রোডম্যাপ এর দাবিতে আমাদের শিক্ষার্থী রুমি ইতিহাস বিভাগের সে অনশনে বসেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের বাকসুর পূর্ণাঙ্গ রোডম্যাপ এবং বাকসুর নির্বাচনের তারিখ ঘোষণা না হবে, আমরা আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী রুমি সেই অনশন চালিয়ে যাবেন। আমরা আমরণ অনশন করছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব এবং আমাদের শিক্ষার্থী আমরণ অনশনে থাকবে।